রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর পট্টির জামা গায়ে দিতেন, এটা হলো আবার মিথ্যা কথা। এটা কি কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাষ্ট্রনায়ক ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর পট্টি জামা কেন গায়ে দেবেন? কিছু কিছু কথা আছে যেগুলো আমাদের সমাজে সুফিবাদের নামে ঢুকায় দিয়েছে আর ইসলামটাকে একদম ভিখারির ধর্ম বানায় ফেলেছে। ভিখারির ধর্ম মানে সত্তর পট্টি জামা গায়ে দেবা, তারপরে হলো কোনো দিক তাকাবা না, কোনো রকম চলবা, দুনিয়ার কোনো খেয়াল খুশি থাকবে না, দুনিয়ার রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সামাজিক সংকট নিরসন, দুনিয়ার কোনো বিপ্লব, আন্দোলন, কোনো কিছুর সাথে তোমার সম্পর্ক থাকবে না। তুমি শুধু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়বা, চোখ নিচের দিক দিয়ে মসজিদে যাবা আর ঘরে ঢুকবা। দুনিয়া যাই হোক, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা ওরা শাসন করে বেড়াক, তোমাদের দরকার নেই। এগুলো আমাদেরকে শেখানো হয়েছে। আর জাতি তোমাদের এসে খাবার দেবে, হাদিয়া তোফা দেবে, উট, গরু, মহিষ, ছাগল যা পাবা এগুলো বিক্রি করবা, দিন চালাবা। এটার নাম ইসলাম। আস্তাগফিরুল্লাহিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ পোশাক পরতেন, রাজকীয় পোশাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরতেন না, এবং নিজের কাজ নিজে করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জুতা নিজে সেলাই করতেন। নিজের জুতা জুতা ছিঁড়ে গেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে সেলাই করতেন, নিজে হাতে কাপড় সেলাই করতেন। নিজের কাপড় যদি কখনো ছিঁড়ে যেত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে সেলাই করতেন। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে কিভাবে পারিবারিক জীবনে শান্তি আসবে, কিভাবে সামাজিক জীবনে শান্তি আসবে, কিভাবে ভ্রাতৃত্বের বন্ধন প্রতিষ্ঠিত হবে, কিভাবে মানুষের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আমাদেরকে শিখিয়েছেন। এটার নাম হলো সিরাত, এটার নাম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী, এটার নাম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতুন নবী। আমরা যদি এগুলো মানতে পারি তাহলে আমরা সোনার মানুষে পরিণত হব। এগুলো যদি আমরা মানতে পারি তাহলে আমরা ভালো মানুষে পরিণত হব। শুধু বক্তব্য দিয়ে আর নামাজ রোজা করে উত্তম মানুষ হওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাহকে নিজের জীবনের সাথে মিলাই নিতে হবে।